স্টেনলেস স্টিলের আছে আমাদের কাছে প্রিমিয়াম, এটা আপনার একবার ঘুরাবেন অন্তত আধা ঘন্টা এরকম এইভাবে ঘুরবে। আর যদি এটা হেভি নেয় কেউ এটা নিতে পারবে। কাচের যেটা আছে এটাও কিন্তু অনেক প্রিমিয়াম। এটা হচ্ছে ভিভো ক্রিম, তিরিশটা আছে, ট্রপিক্যাল আছে, ভিভো রেড, ফিলাডেলফিয়া চিজ আছে আমাদের কাছে। এটা এটা আছে cream cheese, cherry filling, strawberry filling, blueberry filling, mozzarella cheese যেটা এক কেজি যদি কারো লাগে এক কেজি নিতে পারবে। আমাদের কাছে ব্লুবেল আছে, মার্কো আছে, লুসার আছে, তিন প্রকারের চকলেট আছে। হাইট কেক বানাতে চাই তাদের জন্য এই এগুলো এগুলো শীটটা কিন্তু আমার মোটা, ডল কেকের মূল।
জি, ননস্টিক এগুলো উঠে যাবে না তো?
না না এগুলো উঠবে না, এগুলো আপনার সম্পূর্ণ সিরামিক কোটিং করা থাকে। স্টিলের স্ক্র্যাপার, এগুলো আছে আপনার কালারফুল বল। আপনার এখানে দেখেন আমাদের কাছে ইউজ পরিমাণ নজল আছে। এই যে মাফিন কেকের, এগুলো সিলিকনের। তারপরে এখানে আছে রিবন, চকলেট মোল্ড আছে এখানে। এখানে আছে সাদা টপার, পাইপিং ব্যাগ আমার কাছে সাইজ আছে ভাই পাঁচটা। কিচেন স্কেল, বিটারের জগতে যা লাগে সবই আছে আমাদের কাছে। রেডম্যান ব্র্যান্ডের যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে টান্সের কালার।
জি,
এরপর আছে সুগার বল, এখানে ভ্যানিলা থেকে শুরু করে যত প্রকারের ইমালশন আছে সব নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জিএমজি স্টোরে কেকের A to Z item দেখার জন্য। আপনি এখানে কেকের A to Z আইটেমগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন এই আইটেমগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই আইটেমগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রাজু ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার দোকানে আবার চলে আসলাম ভাই A to Z দেখার জন্য কেকের বা বেকিং এর।
জি জি ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আজকে A to Z সব আইটেমে দেখানোর জন্য, একটা একটা করে সবই দেখাবো।
জি, তাহলে প্রথমে কি দিয়ে শুরু করছেন ভাইয়া?
তো প্রথম আমরা মোল দিয়ে শুরু করি, যেহেতু মোলটাই প্রাথমিক অবস্থায় লাগে বেশি।
জি
এটা আপনার শুরু করতে গেলে এই আইটেমটাই লাগবে। এটা যেমন ছয় ইঞ্চি থেকে শুরু, ছয় ইঞ্চি ষাট টাকা, হ্যাঁ হাইট শেপের এটা ষাট টাকা থেকে শুরু, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, মানে দশ টাকা করে বাড়বে সাইজ অনুযায়ী, দশ টাকা বাড়বে।
জি, হার্ট শেপের। জি, সাইজ অনুযায়ী দশ টাকা করে বাড়বে।
যেরকম এখানে আছে আপনার স্কোয়ার, স্কোয়ারটাও সেম প্রাইসে থাকবে, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, মানে দশ টাকা করে বাড়বে প্রতি সাইজ।
জি জি
তারপরে আছে আপনার গোল শেপের, তো রাউন্ড শেপের যেটা গোল, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু, এটা চার ইঞ্চি, চার ইঞ্চি পড়বে আপনার, হ্যাঁ বেন্টো কেকের জন্য পঞ্চাশ টাকা।
জি, মানে ভেন্টু কেকের জন্য। জি
আবার এরপরে যেগুলো আছে এগুলো আপনার ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, দশ টাকা করে বাড়বে, দশ টাকা করে বেড়ে যাবে।
জি, মানে সাইজ অনুযায়ী আবার দশ টাকা করে বাড়বে। জি,
তো এখানে আছে আপনার হাইট কেকের মূল, যারা হ্যাঁ দোতলা কেকের মানে হাইট কেক বানাতে চায় তাদের জন্য এই এগুলো।
হাইট কেকের মোল্ডও আছে ভিউয়ার্স। জি,
এগুলো শীটটা কিন্তু আবার মোটা, এগুলো শীটগুলো অনেক মোটা, একটা যদি আপনার পঞ্চাশ বছর ইউজ করে জং মরিচা পড়বে না, এগুলো গ্যারেন্টি।
মোটা শিট ওইগুলো থেকে। জি
তো এগুলোর প্রাইস শুরু হচ্ছে আপনার একশো টাকা থেকে, একশো টাকা থেকে শুরু, বিশ টাকা করে প্রতি সাইজ বাড়বে।
জি, সাইজ অনুযায়ী বিশ টাকা করে বাড়বে।
হ্যাঁ এটা যেমন আপনার হাইট আছে দুইটা, যেমন এটা পাঁচ ইঞ্চি হাইট আর এটা আছে চার ইঞ্চি হাইট, দুইটাই আমাদের কাছে আছে এখন।
দুইটার প্রাইসই কি সেম?
এটার প্রাইস সেম, একই প্রাইস।
জি,
এরপর আছে আপনার মাফিন সিক্স পিস, এটা হচ্ছে বারো পিসের একটা সেট।
মাফিন কেকের মোল্ড ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি
তারপর এটার মধ্যে আপনার সিক্স পিসও আছে, এটা যেমন সিক্স পিস, সিক্স পিস যেটা এটা হলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
জি জি
আর যেটা আপনার বারো পিস থাকবে এটা থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
জি,
তারপর আছে আপনার ডল কেকের মূল, তো ডল কেকের আপনার তিনটা সাইজ আছে, একদম ছোটটা যেটা একশো টাকা, তারপর এটা হলো একশো বিশ টাকা, একদম বড়টা যেটা এটা হলো আপনার যেটা বড় সাইজ এটা প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা, বিশ টাকা করে বাড়বে প্রতি সাইজ।
একশো টাকা ছোটা। জি জি, একদম বড়টা। জি
এরপর আছে আপনার পিৎজা মোল্ড, তো এগুলো পিৎজা মোল্ড নিতে পারবে।
মানে পিৎজা ট্রে এগুলো যে।
এগুলো যেমন ছয় ইঞ্চি সাইজ, এটা হচ্ছে আশি টাকা, ছয় ইঞ্চি এটা হলো আশি টাকা।
জি
এরপর হচ্ছে একশো টাকা।
জি,
এর প্রতি সাইজটা আপনার পরের সাইজগুলো বিশ টাকা করে বেড়ে যাবে, প্রতি বিশ টাকা করে বাড়বে।
মানে সাইজ অনুযায়ী বিশ টাকা করে বাড়বে। জি,
আবার যদি কারো নন স্টিক লাগে, নন স্টিকও আমাদের থেকে নিতে পারবে।
ননস্টিক এগুলো উঠে যাবে না তো?
না না, এগুলো উঠবে না, এগুলো আপনার সম্পূর্ণ সিরামিক কোটিং করা থাকে। নন স্টিক আবার এইটা উঠে যায়, এটা একটু কালারটা ডিসকালার হয়ে যাবে আস্তে আস্তে।
জি জি, মানে এটা হচ্ছে গ্রানাইট কোটের, যেটা বলে এটা গ্রানাইট কোটের টাইপের।
হ্যাঁ, গ্রানাইট কোটেড। তো আমাদের কাছে সব ধরনের আছে, যার যেটা লাগে আপনার নিতে পারবেন।
জি জি
এরপর আছে আপনার এখানে যদি আমরা দেখাই স্টিলের স্ক্র্যাপার, হ্যাঁ এটা একদম নতুন আসছে।
জি, এটা তো নতুন এসেছে ভাইয়া।
তো এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
জি জি,
সিলিকন বাট করা থাকবে, আপনার ধরতে সুবিধা এটা।
ধরতে সুবিধা হবে। জি
এরপর আপনার কাঠের আছে যেটা আমাদের দেশি, এটার ভিতর দুইটা সাইজ আছে। যেমন এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা, আর এটার মধ্যে সেম একটু বড় আছে, এটার প্রাইস হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
জি জি,
আবার এটার ভিতরে চায়না আছে, চায়নাগুলো হচ্ছে আপনার এটা আছে, এটা fully fully steel and steel, এটার দাম থাকবে দুইশো টাকা, অনলি দুইশো টাকা দাম থাকবে।
মানে স্টিলের ধরার জন্য যেটা। জি, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এখান থেকে মাত্র।
এরপর আছে আপনার এই যেখানে ডেকোরেশনের ক্যান্ডেল আছে এগুলো, তো আপনার এগুলো অনেক ধরনের কালারফুল আছে, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা প্যাকেট, সিক্স পিস করে থাকে, যেখানে লেখা আছে সিক্স পিসেস থাকে, এটা পঞ্চাশ টাকা করে।
জি, পঞ্চাশ টাকা করে। জি,
তারপরে এগুলো আছে, এটা হচ্ছে একশো বিশ টাকা, ফন্ডেন্ট টুলস, এটা কলম।
ফন্ডেন্ট কাটার এগুলা। জি
তারপর আপনার এগুলো আছে, এগুলো হচ্ছে দুটা সাইজ হয়, এটা ডেকোরেশনের জন্য সিলিকন, এটা ফুললি সিলিকন, যদি কাউকে না দেয় তো এটা আপনার চাইলে অনেকবার ইউজ করতে পারবে।
জি জি, মানে সব এটা ধুয়ে হবে ব্যবহার করতে পারবে।
তো এটা হ্যাঁ ধুয়ে ব্যবহার করা যাবে। তো এটা বড়টা যেটা সাইজ, এটা হচ্ছে আপনার প্রাইসটা হলো আশি টাকা, আর ছোটটা হলো পঞ্চাশ টাকা।
জি,
এরপর আছে আপনার ডেকোরেশন চকলেট বল, যেটা এটা হলো চকলেট বল, বল মানে বল বানানোর জন্য, এটার দাম থাকতে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
চকলেট বানানোর, বোল বানানোর জন্য। জি, মানে সেট পুরোটা।
ফাইভ পিসের একটা সেট একশো পঞ্চাশ টাকা।
জি,
তারপর এগুলো আছে আপনার কালারফুল বল, এটার দাম থাকবে পঞ্চাশ টাকা।
এগুলো তো নন এডিবল।
নন এডিবল, এটা খাওয়া যাবে না, খাওয়া যায় যেগুলো সেগুলো আমরা দেখাবো।
জি জি
তারপর এখানে আছে নজেল, আপনার এখানে দেখেন আমাদের কাছে ইউজ পরিমাণ নজেল আছে।
জি
তো এখান থেকে আপনার যেটা লাগে নিতে পারবে, one M two D six B এগুলো যা আছে সব তিরিশ টাকা করে। আর যেগুলো রাশিয়ান এগুলো হচ্ছে ষাট টাকা করে, এগুলো ষাট টাকা।
জি,
এগুলো আছে যেগুলো, এগুলো আছে আপনার আশি টাকা, মানে রাশিয়ান যেগুলো আছে ষাট টাকা, আশি টাকা, একশো টাকার ভিতরেই থাকে।
আর বাকি সবগুলো তিরিশ টাকা করে।
আর বাকি সব যা আছে সব তিরিশ টাকা করে।
জি,
তারপর আছে আপনার যে মাফিন কেকের, এগুলো সিলিকনের, তো এগুলো সিলিকনের আছে, এগুলো হচ্ছে তিরিশ টাকা পার পিস। এগুলোর ভিতরে অনেক ধরনের জিনিস আছে, যেরকম একটা আছে গোল, আপনার এটা আছে হার্ট শেপের আছে, হার্ট শেপের আছে, এটা হচ্ছে আপনার গোলাপ ফুলের শেপ, এই ধরনের আছে।
তিরিশ টাকা করে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। গোলাপ ফুলের শেপ। জি
এরপরে মাফিন কেকের এগুলো আছে। এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, যেটা অ্যালুমিনিয়ামের ভিতরে দুইটা সাইজ, যেরকম এটা বড় সাইজ, এটা ছোট সাইজ। ছোটটা হলো পনেরো টাকা পিস, বড়টা হলো বিশ টাকা পিস।
জি,
তারপর আরো কিছু নতুন ডিজাইন আসছে, এগুলো হচ্ছে বিশ টাকা করে। এগুলোর ভিতরে তিনটা ডিজাইন হয়, এগুলো নতুন আসছে, একদম সম্পূর্ণ নতুন।
নতুন ডিজাইন এগুলো। জি,
ডিজাইন গুলো আলাদা বা শিট গুলো মোটা, এটা এটা হলো বিশ টাকা করে থাকবে। তারপরে যেগুলো আছে আপনার মোমো মেকার আছে আমাদের কাছে, এই ধরনের মোমো মেকার পাবেন, এগুলো একশো পঞ্চাশ টাকা করে। তারপরে এখানে আছে রিবন, কেকটা যে বক্সটা বাদে বাক্সটা বাঁধার জন্য আর কি এটা লাগে, এটা হলো পঞ্চাশ টাকা করে। একটা খুব না, এক রোল না, একটা পিস, একটা পিস থাকবে পঞ্চাশ টাকা, কালার আছে এগুলো।
এক রোল পঞ্চাশ টাকা এক পিস। জি
তারপর আপনার চব্বিশ পিসের নজল সেট আছে, তো এগুলো হচ্ছে আপনার নজল সেট, এগুলো চব্বিশ পিস যারা কমার্শিয়াল ভাবে কাজ করতে চায় তারা নিতে পারবে এগুলো।
জি।
পুরো সেটটা দিলে কি আপনার প্রাইসে কিন্তু অনেক সাশ্রয় হয়।
জি।
যেরকম একটা সিঙ্গেল আপনার সর্বনিম্ন চল্লিশ টাকা করে তিরিশ টাকা করে নজল কিনতে হয়, আর এটা পুরো সেটটা পাচ্ছেন আপনি বিশ টাকা করে অনলি, মানে চারশো আশি টাকা আসে, সেখান থেকে আপনার বিশ টাকা মানে তিরিশ টাকা ডিসকাউন্ট রাখবো, অনলি চারশো পঞ্চাশ টাকা রাখবো, চারশো চব্বিশ পিসের, এটা সম্পূর্ণ কমার্শিয়াল।
বিশ টাকা করে। জি। চারশো পঞ্চাশ টাকায়। কয় পিসের? চব্বিশ পিসের। জি।
আর এটা আছে আপনার প্যাকেট, এটা আছে আপনার পনেরো পিসের একটা প্যাকেট।
জি।
এটা হচ্ছে আপনার ছোট নজল যেগুলো বলে পাইপিং ব্যাগ, মোক্কা সব কিছু সহ, একদম নতুন যারা।
জি। মানে এটা একদম যারা নতুন ওদের জন্য, বিগিনারদের জন্য।
এটা হচ্ছে পনেরো পিসের একটা সেট, অনলি একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। জি।
এরপর আমরা এই যে এগুলো সাবানের মোল্ড আছে আমাদের কাছে, হ্যাঁ বিভিন্ন ধরনের সাবানের মোল্ড আছে, আবার কেক কেক সাবান দুইটাই বানাইতে পারবে এটাতে।
জি।
তো এগুলোর প্রাইস হচ্ছে আপনার বিভিন্ন প্রাইস আছে, যেমন এটার প্রাইস হলো তিনশো টাকা। এরপর এখানে আপনার হ্যাঁ ফুল সিলিকন, এগুলো কোনো সিলিকন ছাড়া কিছু নেই, ফুল সিলিকন, চাইলে ওভেনে ব্যবহার করতে পারবে এগুলো।
ফুল সিলিকন তো। জি। জি।
এখানে অনেক ধরনের ডিজাইন আছে, আপনার দুইশো থেকে তিনশো সাড়ে তিনশোর ভিতরে থাকে এটা।
জি।
তারপর চকলেট মোল্ড আছে এখানে, তো চকলেট মোল্ড এগুলো বিভিন্ন প্রাইসের আছে, আপনার আশি টাকা একশো টাকা, দুই ধরনের প্রাইস আছে, আশি টাকা একশো টাকা। আর যেগুলো একটু নাইন কেবি একটু বড় সাইজ এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
জি।
আবার গাড়ি মোল্ড আছে এগুলো হচ্ছে একশো টাকা, মানে কিছু মোল্ড আছে একশো টাকা করে, বাকিগুলো সব আশি টাকা একশো বিশ টাকা এমন দাম।
কারি মোলগুলা। জি।
তারপর এখানে আছে সাদা টপার, তো সাদা টপার এগুলো অনেক ধরনের ডিজাইন আছে আমাদের কাছে। তো এগুলোর প্রাইস হচ্ছে অনলি একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে।
তারপরে আইসক্রিমের মোল্ড আছে, এখানে আইসক্রিমের মোল্ড আছে এই ধরনের, এটা আছে তিন পিসের আছে, দুই পিসের আছে। তিন পিসেরটা দুইশো টাকা, আর যেটা চার পিসের হয় সেটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
জি। জি।
তারপরে এগুলো আছে পাইপিং ব্যাগ, পাইপিং ব্যাগ আমার কাছে সাইজ আছে ভাই পাঁচটা, আপনার একশো পিস যারা নেবে দেড়শো টাকা আছে, একশো পিস দুইশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে, সাইজ অনুযায়ী দাম।
মানে সাইজ অনুযায়ী এটা হবে, মানে যে যে সাইজ চাই ওই সাইজটার উপর।
একশো পিস, যেমন এটা হলো মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজটা হলো একশো পিস দুইশো টাকা, এর থেকে একটু ছোট হয় একটা, ওটা হলো একশো পিস দেড়শো টাকা।
জি। জি। জি।
এটা সম্পূর্ণ চায়না, আমরা দেশি প্রোডাক্ট বিক্রি করি না, সম্পূর্ণ চায়না থাকবে।
জি।
তারপরে এগুলো আছে আপনার অনেক ধরনের মোল্ড, এগুলো এগুলো প্রাইস হচ্ছে আপনার একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা এর ভিতরে থাকবে। অনেক, হ্যাঁ অনেক, হ্যাঁ প্রাইস বলে দেবো।
মানে যে যেটা চাই ওইটা আপনি তখন প্রাইসটা বলে দিবেন।
এগুলো অনেক ধরনের ডিজাইন আছে।
জি।
যেমন এখানে আছে আপনার কিচেন স্কেল, এটা হচ্ছে সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, আমাদের ব্যাটারি ব্যাটারি সহ।
জি, ব্যাটারি সহ। জি।
এটা প্রাইস আছে তিনশো টাকা, আমরা বিশ টাকা ডিসকাউন্ট করে রাখবো, দুশো আশি টাকা রাখবো এখন, দুশো আশি টাকা।
দুইশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, তাও দুইটা ব্যাটারি সহ।
দুটো ব্যাটারি থাকবে। এরপর আপনার বিটার, বিটারের জগতে যা লাগে সবই আছে আমাদের কাছে, মিয়াকো থেকে শুরু করে স্কারলেট থেকে শুরু করে সব আছে, ইলিমা ব্র্যান্ড যা আছে সব। তো এটার প্রাইসটা একটু আপ ডাউন করে, এটা বর্তমান প্রাইস হচ্ছে সাতশো টাকা, কেউ যদি নেয় ছয়শো পঞ্চাশ টাকা আমরা রাখবো, ডিসকাউন্ট প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকা রাখবো।
জি। জি। ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ দোকানের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
এছাড়া আরো অনেক মডেল আছে আমরা দেখাবো ইনশাল্লাহ, অনেক যার যেটা লাগে দিতে পারবে।
জি।
এরপর আমরা এখান থেকে দেখাই যে কেকের বোর্ড বক্স, কেকের বোর্ড বক্স আপনার সব ধরনের সাইজ আছে আমাদের কাছে, আপনার ছয় ইঞ্চি থেকে শুরু করে বিশ বাইশ ইঞ্চি পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে বোর্ড এবং বক্স।
জি। জি।
তারপরে আছে আপনার ফুড কালার, এগুলো হচ্ছে রেডম্যান ব্র্যান্ডের রেড কালার, মানে রেডম্যান ব্র্যান্ডের যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে কালার কিন্তু আমাদের কাছে তিনটা ক্যাটাগরি আছে, একশো গ্রাম কালার আছে আপনার একশো টাকা, আবার একশো গ্রাম কালার আছে আপনার আশি টাকা।
জি। জি।
যেমন এই যে এগুলো হচ্ছে আশি টাকা করে কালার।
ঠিক আছে, পার্থক্য হচ্ছে কোয়ালিটির ডিফারেন্স।
মানে দুইটার মধ্যে পার্থক্য কি? জি,
এখানে অনেকে কালার বিক্রি করে অরিজিনাল রেডম্যান বলে, এখানে কোনো ভাইয়া রেডম্যান না, যেটা আশি টাকার কালার এটা রেডম্যান হবে না, না অরিজিনাল রেডম্যান না।
আশি টাকা যেটা, জি, অরিজিনাল রেডম্যান হবে না।
তো এটা আপনার বলে দিচ্ছি, আপনার ভিডিওতে আমাদের কাছে সব ধরনের কালারই আছে।
জি
যেমন এটা আছে একশো গ্রাম নিতে পারবে অনলি আশি টাকা।
জি
আবার রেডম্যানের যেটা অরিজিনাল সেটা নিতে পারবে একশো টাকা।
জি। ট্রান্সের কালার নেই?
আবার টান্সের কালার আছে, এই যে এগুলো হচ্ছে টান্সের কালার, এগুলো একশো গ্রাম নিতে পারবে যে কোনো কালার একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা, মানে এখান থেকে আপনারা প্যাক করে দিবেন একশো গ্রাম।
হ্যাঁ একদম ঢেলে আমরা প্যাক করে দিব। আর এগুলো হচ্ছে আপনার জেনুইন প্রোডাক্ট থাকবে, আমাদের কাছে ডুপ্লিকেট কোনো কিছু পাবেন না।
জি
এছাড়া এই যে ডপ কালার আছে, এগুলো এগুলো বিভিন্ন কালার আছে, ষোলো টাকা, ষোলো ষোলোটা কালার হয় আমাদের কাছে।
জি
এগুলো পাবেন আপনারা একশো টাকা করে। আবার যদি কারো নর্মাল কালার লাগে এগুলো, এগুলো অনলি পঞ্চাশ টাকা করে।
জি
তা আমি মনে করি এগুলো নেওয়ার থেকে এগুলো নেবেন অনেক ভালো। এগুলো হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট, ঠিক আছে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। এরপর আছে সুগার বল। সুগার বল আপনার এই যে চকলেট চিপস আছে, ডার্ক এবং হোয়াইট দুইটাই নিতে পারবেন। এটা হচ্ছে আশি টাকা, একশো গ্রাম আশি টাকা প্রাইস।
জি।
তারপর আপনার এই যে হোয়াইট আছে, হোয়াইটও সেম প্রাইসে থাকবে, একশো গ্রাম আশি টাকা। তারপর সুগার বল, এগুলো হচ্ছে দেড়শো টাকা ভাইয়া, ঠিক আছে।
কত গ্রাম থাকে এখানে?
এটা থাকে পঞ্চান্ন গ্রাম, মানে ডিব্বা সহ পঞ্চান্ন গ্রাম, ডিব্বা বাদ দিলে আপনার পঞ্চাশ গ্রাম সহ।
পঞ্চান্ন, পঞ্চাশ গ্রাম। জি
তারপরে এগুলো আছে, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা, এটা গোল্ডেন সিলভার দুইটাই আছে একশো আশি টাকা।
জি,
তারপর আপনার এগুলো আছে গোল্ডেন সিলভার যেটাই নেক্সট কেন দেড়শো টাকা, গোল্ডেন সিলভার মানে ছোট বড় সাইজ হয়, একই সাইজ নিতে পারবে।
দেড়শো টাকা। জি
আর অন্য যা আছে ভাই, এই যে এগুলা, এগুলা সব হচ্ছে একশো বিশ টাকা করে।
জি,
এটা আছে, হ্যাঁ হ্যাঁ এগুলো সব একশো বিশ টাকা।
মানে যেগুলা দেখালেন ওইগুলা বাদে যা আছে সব একশো বিশ টাকা।
যেমন এই যে এটা আছে একশো বিশ টাকা, এগুলো আছে একশো বিশ টাকা, যেখানে যা আছে সব একশো বিশ টাকা করে, এগুলো সব একশো বিশ টাকা।
জি,
আরো অনেক ডিজাইন আছে যেখানে আছে, যারা কেজি কেজি নিতে চায়, ব্যবসা করতে চাচ্ছে, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
এমনি কেজি নিলে তো আরো কিছু কম পড়বে।
হ্যাঁ কেজি নিলে আরো কিছু কম পড়বে।
জি
তারপরে আপনার এখানে যে ভ্যানিলা এসেন্স আছে, তারপর আছে আপনার চকলেট এসেন্স, এগুলো নিতে পারবে। এটা যেমন পুরো একটা পাউন্ডের হচ্ছে আড়াইশো টাকা, ঠিক আছে।
জি,
তারপরে একটা এটার ভিতরে প্রিমিয়াম আছে, প্রিমিয়ামটা আছে ভিতরে হয়তো পড়ে গেছে, ওটা হচ্ছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। জি
তারপরে চকলেট এসেন্স যেটা আছে এটাও তিনশো টাকা।
জি
তারপর অরেঞ্জ এসেন্স আছে এগুলোর ভিতরে, এগুলো সব তিনশো টাকা করে। তারপর আছে আপনার ইমালশন, হ্যাঁ একশো গ্রাম নিতে পারবে, এগুলো পুরোটা না দিয়ে আপনি একশো গ্রামের চালিয়ে নিতে পারবে।
জি, এমনি কেউ চাইলে তো একশো গ্রামও নিতে পারবে। জি,
এখানে ভ্যানিলা থেকে শুরু করে যত প্রকার ইমালশন আছে সব নিতে পারবে অনলি একশো টাকা, একশো টাকা করে।
একশো টাকা।
কিছু প্রোডাক্ট আছে আপনার একটু দাম বেশি, যেরকম পানদান, ব্লুবেরি, কফি, তারপর হচ্ছে আপনার রসমালাই, এগুলোর প্রাইস একটু বেশি, একশো পঞ্চাশ থেকে দুশো টাকার ভিতরে থাকবে।
জি
তারপর আছে আপনার চেরি, যেমন এটা আছে অরিজিনাল চেরি বুটা সহ, এটার প্রাইস থাকবে আপনার একশো সত্তর টাকা।
জি
আবার এটা আছে আপনার করমচা বলে আর কি, তো এটার দাম হচ্ছে একশো টাকা, ডিব্বা একশো টাকা। আবার এটার ভিতরে অরিজিনাল চেরি আছে যে এটা, এখান থেকে আমরা একশো গ্রাম করে দেবো, একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা।
জি
তারপরে কেক জেল, পাইপিং জেল, মানে যত ধরনের জেল আছে সবই আমাদের কাছে আছে। তারপরে আছে আপনার যে ফোস্টারের বেকিং পাউডার, বেকিং সোডা, এগুলো গায়ের রেট যা আছে দশ টাকা করে আমরা ডিসকাউন্ট করে রাখবো। তারপরে আছে আপনার আইসিং সুগার, আইসিং সুগারের দাম হচ্ছে একশো টাকা করে। তারপরে জেলাটিন আছে, এগুলো হচ্ছে আপনার আশি টাকা গায়ের রেট, সত্তর টাকা রাখবো। তারপরে এগুলো আছে আপনার ক্যাডবেরি কোকো পাউডার, তো ক্যাডবেরির ভিতরে কিন্তু ভাইয়া দুই নম্বরে বের হয়েছে এখন, এটা হচ্ছে আমাদের অরিজিনাল প্রোডাক্ট, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
জি,
আর যদি ডুপ্লিকেটটা নেয় সেক্ষেত্রে একশো টাকা, অনলি একশো টাকা দাম থাকে।
মানে এটা কি একশো পঁচিশ গ্রামেরটা?
হ্যাঁ, একশো পঁচিশ গ্রামেরটা।
জি।
তারপরে আছে আপনার ব্লুবেল চকলেট। আমাদের কাছে ব্লুবেল আছে, মার্কো আছে, লুসান আছে, তিন প্রকারের চকলেট আছে। তো ব্লুবেল আর হচ্ছে লুসান, এটা থাকবে সাড়ে পাঁচশো টাকা কেজি, এক কেজি সাড়ে পাঁচশো টাকা। আর যেটা থাকবে ডার্ক নেক, হোয়াইট নেক, যেটা নেক সাড়ে পাঁচশো টাকা।
মানে ডার্ক নেক আর হোয়াইট নেক। জি
তারপর এটা আছে আপনার মার্কো ব্র্যান্ডের, এটা থাকবে অনলি তিনশো আশি টাকা, এক কেজি তিনশো আশি।
জি
চাইলে হাফ কেজি নিতে পারবে, যার যতটুকু প্রয়োজন নিতে পারবে আমাদের থেকে। তারপর যারা বেকিং পাউডার, বেকিং সোডা চাচ্ছেন কেজি নেবেন, কর্নফ্লাওয়ার, এগুলো কিন্তু আমাদের কাছে কেজি আছে। আপনার বিভিন্ন হাফ কেজি নিতে পারবে, আড়াইশো গ্রাম নিতে পারবে, এক কেজি, পাঁচ কেজি, দশ কেজি, যার যতটুকু লাগে নিতে পারবে।
জি
এখানে আছে আপনার ভ্যানিলা পাউডার, এগুলো হচ্ছে ভ্যানিলা পাউডার, এটা পুরো টিন হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আবার যদি কেউ পঞ্চাশ গ্রাম নেয়, পঞ্চাশ গ্রাম একশো টাকা। এটা হচ্ছে আপনার হার্সের সিরাপ, হার্সের সিরাপের প্রাইস দেখেন ভাই কত, চারশো সত্তর টাকা। আমরা রাখতেছি অনলি তিনশো টাকা, এক তিনশো টাকা একদম পাইকারি রেট আমাদের।
চারশো সত্তর, তিনশো টাকা দিয়ে দিচ্ছেন। জি
এরপর থাকবে লাইনার, লাইনারের ভাই একশো, এটা হলো ছয়শো পিসের একটা সেট, ছয়শো পিসের দাম হচ্ছে অনলি আড়াইশো টাকা।
জি আড়াইশো টাকা। এমনি কেউ চাইলে তো এক এক কিউব নিতে পারবে চাইলে।
এক কাপ নিতে পারবে বিশ টাকা করে।
জি
এটার আপনার আবার বড় সাইজ আছে, যদি কারো বড় সাইজ লাগে, যেরকম এটা আছে বড়টা আপনার যেটা এক হাজার পিস, এটা সাইজও কিন্তু একটু বড়।
জি
এক হাজার পিসের প্রাইস যেটা, এটা থাকবে আপনার চারশো পঞ্চাশ টাকা, পুরো রোল চারশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল নিতে পারবে বিশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। জি
তারপর আমরা এদিক থেকে দেখাই যে টার্ন টেবিল গুলো দেখাই। তো টার্ন টেবিল এটা হচ্ছে নিচুটা, তো নিচুটার প্রাইস যেটা চায়নাটা অরিজিনাল চায়না, এগুলা নিচুটা যেটা আপনি নব্বই টাকা।
জি চায়নাটা তো এটা, তাই না? জি জি
আর যেটা একটা হাইট উঁচা, নিচে রিপ দেওয়া থাকবে, এরকম রিপ দেওয়া থাকবে, এটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা।
জি
এরপর আপনার এই যে স্টেনলেস স্টিলের আছে আমাদের কাছে, এটা রেট থাকবে হ্যাঁ প্রিমিয়াম, এটা আপনার একবার ঘুরাবেন অন্তত আধা ঘন্টা এরকম এইভাবে ঘুরবে।
এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটির। জি
তো এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা। আর যদি এর চেয়ে হেভি নেয় কেউ এটা নিতে পারবে, মানে দুই কেজি ওয়েট থাকবে, এটা হলো তিন হাজার টাকা। আবার এখানে আছে আপনার কাচের ভিতরে আছে আমাদের কাছে, আমরা যেটা দেখাই, হ্যাঁ এটা আমাদের নতুন।
কাচের, এটা তো নতুন এসেছে আপনাদের। জি
তো কাচের যেটা আছে এটাও কিন্তু অনেক প্রিমিয়াম, দেখছেন, এটা জাস্ট শুধু একটু নিচা। আমি মনে করি এই প্লাস্টিকের গুলো নেওয়ার থেকে এগুলো নেওয়াটা অনেক ভালো। এটা আপনার একবার ঘুরালে অনেকক্ষণ ঘুরবে ভাইয়া, আমরা যে দেখাই একবার ঘুরলে অনেকক্ষণ ঘুরবে। এটা শুধু নিচে নিচে একটা বোর্ড টোর্ড দিয়ে উঁচা করে নিলে হবে।
একটু উঁচা করে নিতে হবে।
তো এটার প্রাইস থাকবে সাতশো টাকা, অনলি সাতশো টাকা কাচের।
জি
এগুলো আর অনেক কালার আছে, আমরা কালার দিতে পারবো। এরপর আমরা ক্রিমের গুলো যদি দেখাই, এটা হচ্ছে ভিভো ক্রিম, ভিভো ক্রিমের প্রাইস থাকবে চারশো নব্বই টাকা।
জি জি
তো এটা একটা আপ ডাউন করে, এখন বর্তমানে প্রাইস বেশি, বিশ টাকা বাড়ছে, আগে ছিল চারশো সত্তর টাকা, এখন চারশো নব্বই টাকা। তারপর আপনার ইলিশটা আছে, ইলিশটা হলো দুইশো সত্তর টাকা।
জি
তারপর টপিক্যাল আছে, টপিক্যাল হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
জি
তারপর আছে ভিভো রেড, ভিভো রেড হচ্ছে পাঁচশো তিরিশ টাকা।
জি
তারপরে ফিলাডেলফিয়া চিজ আছে আমাদের কাছে, এটা ক্রিম চিজ বলে, এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
জি আর এমনি তো ক্রিম তো সাধারণত দাম আপ ডাউন করে, সেক্ষেত্রে কি যেই দিনের প্রাইস ওই দিন ওই রকম ভাবে রাখবেন?
হ্যাঁ জি জি, এখন বর্তমানে যেমন দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো সত্তর টাকার ভিতরে আছে, যদি কমে আমরা কমাই দিব, দাম বাড়লে বাড়তে নিতে হবে।
জি জি
তারপরে ফিলাডেলফিয়া ছয়শো পঞ্চাশ, এটা আছে ক্রিম চিজ, এটার দামও বাড়ছে, এটার দাম বর্তমানে হলো ছয়শো টাকা ভাইয়া।
জি
তারপর আছে আপনার এটা হচ্ছে আপনার cherry filling, strawberry filling, blueberry filling, যত ধরনের ফিলিং আছে এগুলো আমাদের থেকে নিতে পারবে। এগুলো হচ্ছে একশো গ্রাম আশি টাকা করে।
একশো গ্রাম আশি টাকা।
তারপরে এটা আছে আপনার চিজ, মজরালা চিজ যেটা, এটা প্রাইস দেওয়া আছে দুইশো পঞ্চাশ, আমরা রাখবো দুইশো বিশ।
চিজ দুইশো বিশ,
তারপরে এক কেজি যদি কারো লাগে এক কেজি নিতে পারবে, এক কেজির প্রাইস দেওয়া আছে ভাইয়া, এখানে দেখেন এই যে কত দেওয়া আছে, এক হাজার পঁচিশ টাকা, আমরা রাখবো অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
গায়ের রেটের থেকে আমাদের কাছে কমে পেয়ে যাবেন। ব্রেড নাইফের ভিতরে অনেকগুলো সাইজ আছে, যেমন এগুলো আছে, এটার প্রাইস হচ্ছে আপনার একশো টাকা, চিকনটা যেটা একশো টাকা, আর যেটা কমার্শিয়াল একটু বড় লাগবে এগুলো হচ্ছে বড় সাইজের।
জি জি।
তো এটা হচ্ছে আপনার পাঁচটা সাইজ আছে, একদম ছোট হলো দেড়শো টাকা, এরপর এটা হলো একশো সত্তর টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা, দুইশো আড়াইশো টাকা, পাঁচটা সাইজ।
জি, মানে সাইজ অনুযায়ী দাম বাড়বে।
হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম বাড়বে।
জি জি, এগুলো হচ্ছে বাটার নাইফ।
তারপর এগুলো আছে, এগুলো আছে তিনটা সাইজ, যেমন এটা আছে ছোট সাইজ একশো টাকা, এরপর হলো একশো বিশ টাকা, একদম বড় হলো একশো চল্লিশ টাকা।
জি,
এরপরে এখানে দেখেন ডেকোরেশনের এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে, হ্যাপি বার্থডে, অ্যানিভার্সারি, এগুলো অনেক কালার আছে, ডিজাইন আছে আমাদের কাছে, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
টপার। জি, আপনার যেটা প্রয়োজন এটা।
এগুলো হচ্ছে অনলি চল্লিশ টাকা করে। এরপরে এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে একশো টাকা প্যাকেট। তারপরে ফন্ডেন্টের আইটেম আছে, ফন্ডেন্টের এগুলো আছে, এগুলো একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে। পরে যে বেক কাটার আছে, ফন্ডেন্টের অনেক আইটেম আছে ভাই, সব আসলে ভিডিওতে দেখানো যায় না, বলাও যায় না।
জি,
তারপরে যেখানে সব ডেকোরেশনের আইটেম, এখানে যা দেখতে পাচ্ছেন সব ডেকোরেশনের আইটেম, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
মানে ভিউয়ার্স আপনাদের যেটা প্রয়োজন এটা ভিডিও ভিডিওটির স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে এখান থেকে আপনাকে দেখাবে।
হ্যাঁ, এখানে এই যে আমরা বাটার নাইফটা দেখাই, থ্রি পিসের বাটার নাইফ, তো এটার প্রাইস হচ্ছে আপনার যেটা বাংলা, এটা আমাদের দেশি, এটা হচ্ছে নব্বই টাকা ভাইয়া।
জি জি জি
আর যেটা চায়না অরিজিনাল, এটা হচ্ছে একশো বিশ টাকা, ঠিক আছে। এটা কিন্তু পূর্বের দাম ছিল আরো বেশি, আমরা কিন্তু এখন কমাই দিচ্ছি।
জি
আগে একশো পঞ্চাশ টাকা ছিল, এটা একশো টাকা ছিল, এখন রাখতেছে নব্বই টাকা, আর হলো একশো বিশ টাকা।
জি, একটা বাংলাদেশি একটা চায়না।
হ্যাঁ, একটা চায়না।
জি
এরপর আছে আপনার ফাইভ পিসের বাটার নাইফ সেট, এটা হচ্ছে আপনার অনলি দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা ফাইভ পিস।
জি
এরপর এটা আছে আপনার দুই পিস একটা স্পেচুলা সেট, এটার দাম হচ্ছে একশো টাকা, দুই পিস একশো টাকা। তারপর বার্থডে টপার এগুলো আছে আপনার একটু বড় সাইজের, যেটা প্রিমিয়াম থ্রি ডি প্রিন্টের, এটার দাম হচ্ছে আশি টাকা। এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার আছে। প্রজাপতি আছে, এগুলো চল্লিশ টাকা করে, ঠিক আছে। এরপরে যে পিপি স্ক্র্যাপার, যেটা তিন তিন পিসের আছে, এক পিসের আছে, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে, অনলি চল্লিশ টাকা।
জি।
তারপরে কাপড় কাটার আছে, এটা দুইশো টাকা, এটা দুইশো টাকা আছে। আপনার এই যে ফন্ডেন্ট কাটার, এগুলো অনেক ধরনের আছে, আপনার একশো টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা, তিনশো টাকা পর্যন্ত আছে।
আসলে ভিউয়ার্স আপনার কেকে বা বেকিং এর A to Z যা আছে সবকিছু এখানে পেয়ে যাচ্ছেন।
মানে কেকের বোর্ড থেকে শুরু করে মানে কেকের যা লাগে সব পাবেন আমাদের কাছে।
জি
তারপরে যেগুলো আছে টপার, এগুলো হচ্ছে আপনার পাঁচ পিস থাকে পঞ্চাশ টাকা করে, যেটা নেবে পাঁচ পিস পঞ্চাশ টাকা, এগুলো সব সেম। এটা আছে আপনার দুইশো টাকা, বিশ পিস থাকে দুইশো টাকা। তারপরে ব্লু কাটার সেট, এটা হ্যাপি বার্থডে, অ্যানিভার্সারি সব ধরনের আছে। তো এটার প্রাইস হচ্ছে অনলি একশো বিশ টাকা। তো আমরা এক এক করে সব কিন্তু দেখানো সম্ভব না। একটা ভিডিওতে আমি প্রত্যেকবারই বলি যে একটা ভিডিওতে সব কেকের আইটেম দেখানো সম্ভব না, সবকিছু যা লাগে আপনার ছোট একটা লিস্ট করবেন, লিস্ট করে লিস্টের ছবিটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করে দিয়ে দিবেন, ঠিক আছে।
জি
আমরা পরে প্রাইসটা বিস্তারিত আপনাকে বলে দিব।
জি
তো ভাই আমরা দেখালাম কিন্তু মোটামুটি সবই, এগুলো সব আমাদের থেকে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি। আর আপনার দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
আমার দোকানের ঠিকানাটা হচ্ছে, আমাদের দুইটা আউটলেট আছে। এটা যেমন প্রথম শোরুম আমাদের, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, Dhaka new super market, নিচতলা, মেন গলি, পোস্ট অফিস গেট, তিনশো ছিয়াশি নম্বর দোকান এটা আমাদের।
জি জি ভিউয়ার্স, আপনার দোকানটি চিনতে সমস্যা হলে ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
আমাদের এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই দুইটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
জি ভাই নিজে গিয়ে অথবা লোক পাঠিয়ে গিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ, আমরা লোক পাঠিয়ে নিয়ে আসবো।
জি
এরপর আছে আরেকটা শোরুম আছে, এটা হচ্ছে আপনার বনলতা কাঁচা বাজার, মানে সবচেয়ে সহজ হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বললেই হবে।
জি জি
কাঁচা বাজারের দোতলা একশো একুশ নম্বর সব জিএমজি বেকিং বাজার। আমাদের এটাতে পেজ আছে, আপনারা চাইলে পেজেও নক করতে পারেন।
জি ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আর প্রোডাক্ট সংগ্রহ করার জন্য আপনাদের যে প্রোডাক্টগুলি পছন্দ হয়েছে বা যে প্রোডাক্টগুলি লাগবে একটি লিস্ট বানিয়ে ভাইয়ের যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন, ভাই আপনাকে ডিটেলস জানিয়ে দিবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।